এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
নিবিড় এবার হেসে বলে। রাজ আর কিছু না বলে রুমের দিকে চলে গেল। তার বিষণ্ণ মন ফোনের জন্য নাকি অন্য কিছুর জন্য এটা বাকিরা কিভাবে বুঝবে। কলেজ ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে ছুটেছে অরিন। আজ আবার বাবার থেকে অনেক কষ্টে গাড়ি কলেজে নিয়ে আসার অনুমতি পেল। সমস্যাটা হলো গাড়ি হলো একটা, তার বাবা ওটা নিয়ে অফিসে আসা যাওয়া করে আর অরিন মাঝে মাঝে নিয়ে আসার অনুমতি পায়। তেমনই আজ গাড়ি নিয়ে কলেজে এসে গেটের বাইরে দাঁড়ালো অরিন। রাজকে ডেকে বলল গাড়িতে উঠতে। রাজ প্রথমে অসম্মতি জানালে অরিন তাকে জোর করে তুলে চলে যায় সেখান থেকে। রাস্তায় গাড়ি ছুটে চলেছে, অরিন ড্রাইভ করছে আর পাশে রাজ বসে আছে। অরিন গাড়ির স্পিড বাড়ানোর সময় রাজের দিকে চেয়ে বলে।
সিট বেল্ট বাঁধতে পারো?
রাজ একটু অবাক হলো, পরে বুঝতে পারলো অরিন কেন এমনটা জিজ্ঞেস করেছে। কারণ তার বর্তমান পরিস্থিতি দেখে যে কেউ বুঝবে যে গাড়ির সম্পর্কে তেমন একটা ধারণা নেই তার। রাজের হাসি পেল, তা কোনো মতে দমিয়ে রেখে দুই দিকে মাথা নাড়িয়ে বলে।
আসলে কখনো বাঁধিনি তো, তাই জানি না ঠিক কিভাবে বাঁধতে হয়।
অরিন এবার গাড়ি থামিয়ে রাজের বেলটা ধরে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে ঘুরিয়ে এনে তারপর এখান দিয়ে সেট করে নিতে হয়। বিনিময়ে রাজ কিছু না বলে একটু হাসল। অরিন আবার গাড়ি স্টার্ট দিয়ে ছুটতে শুরু করলো। রাজ পাশ থেকে বলে।
আমরা কোথায় যাচ্ছি?
অরিন ড্রাইভ করতে করতে পারে।
কোথাও না, আজ তোমাকে এই শহরের অনেকটা জায়গা ঘুরে দেখাবো।
রাজ কিছু না বলে কিছুক্ষণ নীরব থাকলে অরিন বলে। রাজ
তোমার নাকি ফোন ছিনতাই হয়ে গেছে?
অবাক হয়ে বলে।
তুমি কিভাবে জানো?
নিবিড় বলেছে।
ও আচ্ছা।
এরপর অরিন একটা ফোনের বক্স এগিয়ে দিয়ে বলে। এরপর
দেখো তো এটা পছন্দ হয়েছে কিনা।
রাজ এবার পুরোপুরি অবাক দৃষ্টিতে চেয়ে বলে।
ফোন কার জন্য?
অরিন হেসে বলে।
তোমার জন্য, দেখো পছন্দ হয় কিনা।
রাজ ওটা হাতে নিয়ে বলে।
কিন্তু তুমি আমাকে ফোন গিফট করছো কেন?
কেন, বন্ধু হিসেবে কি দিতে পারি না? আর তোমার ফোনও তো ছিনতাই হয়ে গেছে, তো সবার সাথে যোগাযোগ করবে কিভাবে?
রাজ তার দিকে চেয়ে বলে।
তার মানে করুণা দেখাচ্ছ?
অরিন হেসে দিয়ে বলে।
এই, আমি কিন্তু একদমই অমনটা মাথায় আনিনি, আমি ফ্রেন্ড হিসেবে গিফট করেছি তোমাকে।
রাজও হেসে বলে।
তাহলে ঠিক আছে।
রাজ বাসায় আসার পর পড়ল আরেক বিপদে, আর তা ছিল নিবিড়কে নিয়ে। বেচারা ধারণা অরিন রাজের প্রেমে হাবুডুবু খাচ্ছে, সব সময় তো সাথে লেগেই থাকে। আর কলেজ ফাঁকি দিয়ে রাজকে নিয়ে লং ড্রাইভে চলে গেল, তার উপর আবার ফোনও গিফট করেছে। নির্ঘাত অরিন রাজের প্রেমে পড়েছে। রাজ লজ্জায় কিছু বলতে পারছে না, আর নিবিড়কেও থামাতে পারছে না। বাকিরাও বিষয়টা নিয়ে নিবিড়ের সাথে তালে তাল মিলিয়ে ভালোই মজা নিচ্ছে। রাজ অতিষ্ঠ হয়ে চলে যাওয়ার সময় নিবিড় তাকে এক পাশে ডেকে নিয়ে বলে,
ভাই, আগেও বলেছিলাম, এখনও বলছি, একবার প্রেম করে দেখো, সবকিছু রঙিন মনে হবে তখন। আর ওরে নিজেই তোমার উপর ফিদা, সেখানে আর কি লাগে বলো?
ধ্যাত।
বলে সেখান থেকে চলে গেল রাজ। ফ্রেন্ডস মহলটা এমনই, কোনোভাবেই একটা মেয়ের সাথে কথা বলতে দেখলেও সেটাকে টেনে বাকিরা রিলেশন অবধি নিয়ে যাবে। কেটে গেল আরও কয়েকটা দিন। এদিকে মিতালির বিয়ের সময় নিকটে চলে আসলো। কালকের পর পরশুই বিয়ে। মা মোটামুটি সুস্থ হলে তুষারও চলে আসে ঢাকায়। এখন ফ্রেন্ডস মহল পরিপূর্ণ। পাঁচজন মিলে বিয়েতে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। পাঁচজন টাকা তুলে ভালো একটা দামি গিফট নিয়ে চলে গেল বিয়েতে। বিয়ে বাড়িতে যাওয়ার পর থেকেই এক একজন এক এক কাজে লেগে পড়ল। নিলয় চলে গেল বরের সাথে ছবি তুলতে। রাজ আর রুশান গিয়ে একে একে সবার সাথে পরিচিত হচ্ছে। সেখানে সব গেস্টদের মাঝে একজন লোক রুশানের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে আর বিড়বিড় করে বলছে।
ও মাই গড, ছেলেটা তাহলে এই বেশে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে।
রুশানকে দেখে কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো লোকটার। লোকটার এমন আচরণে রুশানের তীক্ষ্ণ দৃষ্টি এড়ালো না। রুশানের চোখাচোখি হয়ে যেতেই সাথে সাথে চোখ ফিরিয়ে নিজেকে স্বাভাবিক করে ব্যস্ত হয়ে পড়ল লোকটা। আর নিবিড় চলে গেল কোথায় সুন্দরী মেয়েরা দেখা পাবে সেই খোঁজে। আর তুষার লেগে আছে তার সাথে। নিবিড় কিভাবে মেয়ে পটায় আজ শিখবেই শিখবে। নিবিড় বারবার তুষারকে বলছে নিলয়ের সাথে গিয়ে ছবি তুলতে, কিন্তু তুষার আজ পিছু ছাড়বেই না নিবিড়ের। মেয়ে পটানোর কৌশল আজ শিখেই ছাড়বে সে। তুষার ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পর লক্ষ্য করে নিবিড় কতগুলো মেয়েদের মাঝে বসে হেসে হেসে গল্প করছে, আর মেয়েগুলো খুব সুন্দরভাবে আড্ডা জমিয়েছে তার সাথে, যা দেখে তুষার ভেতরে ভেতরে জ্বলতে শুরু করলো। যেখানে তুষার একটা মেয়ের সামনে দাঁড়ালে হাই হ্যালো কেমন আছেন ছাড়া কিছুই খুঁজে পায় না, আর সেখানে কিনা নিবিড় কত সুন্দরের মেয়েদের সাথে মিশে যায়। না, আর যাই হোক, নিবিড়ের মতো সেও মিশে যাবে মেয়েদের সাথে। তাই তুষার আর দেরি না করে মেয়েদের মাঝখানে নিবিড়ের পাশে বসে পড়ল আর মেয়েগুলোর উদ্দেশ্যে নিবিড়কে দেখিয়ে বলতে শুরু করলো।
নিবিড় আমার ফ্রেন্ড, আমরা খুব ভালো বেস্ট ফ্রেন্ডও। সে তোমাদেরকে ফ্রেন্ড বানিয়ে ফেলেছে, তাই না?
তাহলে আমিও তোমাদের ফ্রেন্ড, আমার সাথেও আড্ডা দাও তোমরা।
মেয়েগুলো হাঁ করে তাকিয়ে থাকে তুষারের কথাবার্তা শুনে। তুষারের আড়ালে থেকে নিবিড় মাথার কাছে আঙুল ঘুরিয়ে মেয়েদের ইশারা দিয়ে বুঝায় যে তুষার পাগল। একটা মেয়ে বুঝতে বিষয়টা পেরে তুষারকে বলে,
আচ্ছা ভাইয়া, তোমার সাথে আমরা পরে আড্ডা দিব, এখন চলে যাও। ওই যে ওইখানে ছোট বাচ্চারা খেলা করছে, ওখানে গিয়ে ওদের সাথে খেলা করো। আমরা পরে তোমাকে ডেকে নিব আড্ডা দেওয়ার জন্য।
তুষার এবার নিরাশ হয়ে নিবিড়ের দিকে চেয়ে আস্তে করে বলে।
প্লিজ ভাই, একটার সাথে অন্তত ফ্রেন্ড বানিয়ে দে।
নিবিড়ও তখন ভাব নিয়ে বলে আর পাল্টি মেরে বলে।
আচ্ছা তুই যা ওখানে বাচ্চাদের সাথে খেলা কর, পরে ভাইয়া তোকে ডেকে নেব।
তুষার করুণ গলায় বলে,
থাকি না কিছুক্ষণ।
ওখান থেকে একটা মেয়ে পাগল সহ্য করতে পারে না, তাই নিবিড়ের কে ইশারায় তুষারকে পাগল মনে করে ছাড়ি মেরে বলে।
ওই মিয়া, আপনাকে যেতে বলছি না, যাচ্ছেন না কেন?
নিরুপায় হয়ে সেখান থেকে উঠে কিছুটা দূরে সরে এলো তুষার। পেছনে ফিরে আবার অসহায় হয়ে নিবিড়ের দিকে তাকায় আর ভাবতে থাকে নিবিড় কিভাবে মেয়েদের সাথে এত সহজে মিশে যায়। ওদিকে সবচেয়ে বড় কাণ্ড ঘটিয়ে দিল নিলয়। বরের সাথে ছবি তুলতে তুলতে পরিচিত হয়ে যায় সে। নিলয় মিতালির ফ্রেন্ড। বিষয়টা জানার পর মিতালির হবু বর নিলয়কে আস্তে করে বলে।
মিতালি মেয়ে কেমন? আপনি তো ফ্রেন্ড, আপনি ভালো জানেন।
নিলয় হেসে বলে।
অনেক ভালো মেয়ে মিতালি।
তখন বর আবার বলল।
আচ্ছা, মিতালি কি কোনো রিলেশনে ছিল?
নিলয় এবার চারিদিকে চেয়ে বলে,
ওইটা কাউকে বলতে নিষেধ করেছে।
মিতালির হবু বড় খুব চালাক ছিল, তাই বলল।
আরে আমরা তো এখন ভাই ভাই, আমাকে বললে কিছু হবে না।
নিলয় এবার চারদিকে তাকিয়ে কিছুটা ভেবে বলল।
আপনি কাউকে বলবেন না তো?
না, বলবো না।
নিলয় এবার সুন্দর করে বলতে শুরু করল।
মিতালির 11টা বয়ফ্রেন্ড ছিল। সাকিব, সুজন, সাব্বির, জানি, নীরব, মামুন, নবী, আরও কে কে জানি ছিল। তো একটা তো আরেকটা ছাড়তো। কয়েকদিন আগে একটা ছেলের সাথে ধরাও খেয়েছিল। তাই তো ওর বাবা ওকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, যেন বিয়ের পর সব ঠিক হয়ে যায়। আর শুনুন, আপনাকে কিন্তু আমি এসব কথা বিশ্বাস করে বলেছি, আপনি আবার কাউকে বলবেন না প্লিজ।
এই দুশ্চরিত্রা মেয়েকে কখনোই ঘরের বউ বানানো যাবে না। এজন্যই বলেছিলাম বিয়ের আগে ভালো করে খোঁজ খবর নিতে।
খুব কড়া গলায় কথাগুলো বলল মিতালির হবু স্বামী। উপস্থিত সবার দৃষ্টি দিক সরে এবার বরের দিকে নিক্ষেপ করল। অবাক হয়ে দাঁড়িয়ে আছে সবাই। বরের বাবা এগিয়ে এসে আস্তে করে বলে।
এইসব কী বলছিস? দুশ্চরিত্রা বউ বানানো যাবে না, এইসব কী?
বর আবারও বলে।
যা শুনেছ তাই বলছি আমি। এমন দুশ্চরিত্রা মেয়েকে কখনোই আমি বিয়ে করব না, যে একটা না দুইটা না একাধিক ছেলের সাথে প্রেমলীলায় মগ্ন ছিল।
বরের বাবা এবার চারিদিকে তাকিয়ে লজ্জাভঙ্গিতেই বলে,
কি করছিস এসব? চারপাশে লোকজন তাকিয়ে আছে, মান সম্মানের একটা প্রশ্ন আছে।
কিন্তু বর তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বে না, ডিরেক্টলি বলল।
সব কিছু এখানেই স্থগিত করুন, এই বিয়ে কিছুতেই হবে না।
পাশ থেকে মিতালির ভাই উঁচু গলায় বলল।
বিয়ে না হলে না হবে, তবে আমার বোনের নামে এসব বলার সাহস কি করে হয় আপনার?
সত্য কথা বলতে কোনো ভয় নেই। এমন একটা দুশ্চরিত্রা মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিলেন, এখন আবার বড় বড় কথা।
মিতালির ভাই এগিয়ে এসে বলে,
এসব কে বলেছে আপনাকে?
বর এবার পাশে তাকিয়ে নিলয়ের কথা বলবে, কিন্তু পাশে তাকিয়ে নিলয়ের ছায়াও খুঁজে পেল না সে। ভেজাল লাগিয়ে হাওয়া হয়ে গেছে নিলয়। এতক্ষণ কথাবার্তার মাঝে নিলয়ের নামটাও জিজ্ঞেস করতে মনে ছিল না তার, তাই নাম না জেনেও চারিদিকে চোখ বুলিয়ে নিলয়কে খুঁজতে শুরু করলো সে। কিছুক্ষণ পর বিরক্ত হয়ে বলে উঠল,
একটা ছেলে বলেছিল, তাকে তো খুঁজেই পাচ্ছি না। আর যেই বলুক ওটা খোঁজার দরকার নেই, সে তো সত্য কথাই বলেছে। আপনাদের প্রত্যেকের নামে প্রতারণার মামলা করা উচিত।
কিছুক্ষণের মাঝেই যেন পুরো বিয়ে বাড়িটা একটা ঝগড়া বাড়িতে পরিণত হয়ে গেল। আর ওইদিকে ঝামেলা শুরু হচ্ছে তা দেখে নিলয় আগেই দৌড় দিয়েছে। এমন একটা ঘটনা ঘটতে যাবে তা কল্পনাও করেনি কিন্তু সে। কিন্তু দোষ তো যেহেতু করেই ফেলেছে, এখন নিজের জীবন বাঁচানো ফরজ। দৌড়ে রাস্তায় এসে হাঁপাতে লাগলো নিলয়। আর ওইদিকে রাজ, নিবিড়, তুষার এদের বুঝতে বাকি নেই যে বরের কানে এসব কে পৌঁছে দিয়েছে। তাই তারা ব্যস্ত হয়ে খুঁজে বেড়াচ্ছে নিলয়কে। কিন্তু পুরো বিয়ে বাড়িতে নিলয়ের কোনো অস্তিত্বও নেই। এবার রোশানকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল দুজন? একটু পর নিলয় ফোন দিয়ে হাঁপাতে হাঁপাতে বলে,
ভাই তোরা এখনো দাঁড়িয়ে আছিস? পিঠের উপর মার পড়ার আগেই বেরিয়ে আয় তাড়াতাড়ি সবাই।
আর এইদিকে মেইন রোডে অনেক স্পিডে গাড়ি ছুটে চলেছে, আর লোকটা বারবার লুকিং গ্লাসে পেছনে ছুটে চলা বাইকটাকে দেখছে। গাড়ির সাথে তাল মিলিয়ে পেছন পেছন ছুটছে বাইক। গাড়ির মাঝে এসি থাকা সত্ত্বেও ঘামে শরীর ভিজে গেল লোকটার। গাড়ির জানালা দিয়ে হাত বের করে পেছনে বাইক নিয়ে ছুটে চলা রোশানের দিকে কয়েক রাউন্ড গুলিও চালালো সে। তবে উত্তেজনাবশত গুলি কোথায় গিয়ে পড়েছে তার কোনো হুঁশ নেই। কিছুক্ষণ পর লক্ষ্য করে বাইকটা আর পেছনে ফলো করছে না। লোকটার মুখে হাসি ফুটে উঠল। ভেবেছে হয়তো এতক্ষণে লাশ হয়ে রাস্তার একপাশে পড়ে আছে রুশান। তার ধারণাটা মিথ্যা প্রমাণ করে হুট করে গাড়ির সামনে এসে দাঁড়ায় বাইক।
গাড়ির এক চাকায় গুলি করতেই রাস্তার একটা গাছের সাথে জোরে আঘাত করে। এরপর আর কিছু মনে নেই তার। রুশান নেমে দেখে লোকটার নিঃশ্বাস এখনো চলছে। তার পাশে থাকা অন্য লোকটা জায়গায় মারা গেছে। লোকটাকে গাড়ি থেকে বের করে রুশান হসপিটাল কাছে থাকা হসপিটালে নিয়ে চলে গেল লোকটাকে। অন্যজন এখনো গাড়িতেই পড়ে আছে। কালকে সকালে সবাই ভাববে সে হয়তো গাড়ি সহ অ্যাক্সিডেন্ট করেছে। রুশান হয়তো ভেবেছিল লোকটা এটাও মারা যাবে, কিন্তু ভাবনা মিথ্যে হলো তার। তবুও এটা তার জন্য গুড নিউজ। বাবার সামনে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে রুশান। লোকটাকে অক্সিজেন মাস্ক লাগিয়ে নার্সকে ডেকে সব কিছু বুঝিয়ে দিল রেত। রুশান বাবার দিকে তাকিয়ে বলে।
ও বেঁচে থাকাটা আমার জন্য প্লাস পয়েন্ট। মোটামুটি সেরে উঠতে কয়েকদিন লাগবে বাবা।
রিত ছেলের কাঁধে এক হাত রেখে হেঁটে কিছুটা দূরে নিয়ে গেল তাকে। তারপর থেমে বলল।
একজন ডক্টরকে বলে দিয়েছে যেন অল টাইম ওর সাথে থাকে, সাথে দুজন না আসুক, যত্নের ত্রুটি রাখবেন না। আশা করি তাড়াতাড়ি ভালোর দিকে যাবে, তবে আমার মনে হয় ওকে এতদিন এখানে রাখা ঠিক হবে না।
রুশান বাবার দিকে চেয়ে বলে।
চিন্তার কারণ নেই বাবা। হসপিটালের বাইরে বেশ কয়েকজন সিকিউরিটি গার্ড রেখে যাচ্ছি আমি। কেবিনের বাইরেও থাকবে। আর কালকে একটু ভালো দিকে আসলেই নিয়ে যাব তাকে।
রিত কিছু না বলে ছেলের কাঁধে শক্ত করে হাত রাখে একটু হাসল। ছেলের প্রতি পুরোপুরি বিশ্বাস আছে তার। পরদিন সকালে বাসায় ফিরে রোশান এসেই দেখে সবাই সবার মতো আছে, আর নিলয় একপাশে চুপচাপ বসে আছে। আর নিবিড় বিরক্তি নিয়ে বলে।
ভাই মাপ চাই, আর দরকার নেই আমার সাথে থাকার। নিজের রাস্তা নিজে মাপো দয়া করে।
রুশান এগিয়ে গিয়ে বলে।
কি হয়েছে? সবাই এভাবে বকাবকি করছিস কেন ওর সাথে? আর কালকে বিয়ে খেয়ে কখন আসলি সবাই?
নিবিড় পাশে হেলান দিয়ে বলে।
আর বিয়ে সব রণক্ষেত্র বাঁচিয়ে দিয়েছে আমাদের এই সত্যবাদী গুণধর বন্ধু।
রুশান একটু ভ্রুকুচকে বলে। নিবিড়
কেন, কি হয়েছে? বিয়ে আর রণক্ষেত্র মানে?
বিরক্তি নিয়ে বলে।
কি হয়েছে বুঝতেছিস না? মিতালির জামাইকে গিয়ে সব বলে দিছে, আর সে এসব শুনে বিয়েটাই লণ্ডভণ্ড করে চলে গেছে। সব অ্যারেঞ্জ করা হয়ে গিয়েছিল, দেখতেই পেয়েছিস, বিয়ের সব কিছুই আয়োজন করা হয়ে গিয়েছিল। আর ঠিক বিয়ে হওয়ার এক মুহূর্তেই বিয়েটা ভেঙে দিল এই হারামজাদা। কোনো ধারণা আছে একটা বিয়ের আয়োজন করতে কি পরিমাণ খরচাপাতি হয়? আর খরচার কথা না হয় বাদই দিলাম, ওদের মান সম্মান বলেও তো একটা কথা আছে নাকি? এখন মিতালির বাবা মা বাসায় বসে বসে কাঁদছে।
রুশান এবার হতাশ হয়ে তাকালো নিলয়ের দিকে। নিবিড় আবার বলে।
আজ কোনো ইমোশনাল ড্রামা চলবে না এখানে। আজকের মাঝে এই নিলয় এই বাসা ছাড়বে।
কোথায় যাবে তা দেখার বিষয় না। হারামজাদা ওই দিনও আমার গার্লফ্রেন্ডকে সব বলে দিয়ে ঝামেলা বাঁধাচ্ছিল। এমন ফ্রেন্ড থাকার যে না থাকা অনেক ভালো।
তুষার এসব দেখে বলে।
তোরা জানিস ও কেমন, তাও ওর সামনে এসব বলতে যাস কেন? এখন তো যা হওয়ার হয়ে গেছে, এসব বাদ দে না।
নিবিড় তুষারের দিকে তাকিয়ে বলে।
আমি তো মুখে বলছি, আর তুই যদি শুনিস যে ও তোর সাথে কি করেছে, তাহলে লাথি দিয়ে বের করবি বাসা থেকে।
তুষার এবার দাঁড়িয়ে কি করেছে তা জানতে চাইলে নিবিড় চুপ হয়ে যায়, তারপর চুপচাপ চলে যায় সেখান থেকে। পরিবেশ আজ খুব অশান্ত, সারাদিন খুব বাজেভাবেই কেটেছে আজ। সন্ধ্যার পর রাজ আরোহীকে পড়াতে গেলে ওখানে পরে আরেক ঝামেলায়। আসার পর থেকে কোনো কথা বলছে না আরোহী, মানে তার হাব ভাব এমন যে বয়ফ্রেন্ডের উপর অভিমান করেছে গার্লফ্রেন্ড, এখন তার অভিমান ভাঙাতে হবে। কিন্তু রাজ এবার একটা ঝাড়ি মারতে চমকে ওঠে আরোহী। রাজ কড়া গলায় বলে।
আমি কি তোমার ফ্রেন্ড হই নাকি অন্য কিছু, যে তুমি রাগ করে থাকবে আর আমি রাগ ভাঙাবো?
রাজের এক ধমকে আরোহী ভয়ার্ত চেহারা নিয়ে অসহায় দৃষ্টিতে বলে।
আপনি কালকে আসেননি কেন? কালকে আমায় বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল না?
রাজ বিরক্ত হয়ে বলে।
আমি কি তোমার টিচার নাকি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট?
আরোহী মাথা নিচু করে বলে।
আচ্ছা, আর কোনো দিন বলবো না স্যার।
এইদিকে সন্ধ্যায় বাঁধলো আরেক গন্ডগোল। তুষার একটু সন্দেহ হলে নিলয়ের ফোন চেক করেছে। ফেসবুকে ঢুকে লগ আউটে তার প্রাণপ্রিয় সুমাইয়া ইসলামের আইডিটা দেখে এক মুহূর্তের জন্য যেন পৃথিবী থমকে গেল তার। তার প্রেয়সী যে নিলয়ের ফেসবুকের লগ আউটে লুকিয়ে আছে তা কল্পনাও করতে পারেনি সে। রাগের মাথায় রক্ত ছড়ে বসে তুষারের। এরপর চুপচাপ বসে থেকে নিবিড়কে ডাক দেয় সে। নিবিড় আসলে তাকে দেখায় বিষয়টা। নিবিড় যদিও আগে জানতো যে এটা নিলয়ের ফেক আইডি ছিল, তবুও তুষারকে কখনো কিছু বলেনি। আজ নিলয়ের উপর এমনিতেই অনেক রাগ, তাই রাগী গলায় বলে।
এখনো এই হালার প্রতি দরদ দেখাবি?
তুষার রেগে বলে।
আজকে এই হালার একদিন কি আমার যে কয়দিন লাগে।
নিলয় রুমে আসা মাত্র তুষার কোনো কথা ছাড়া উদুম কেলানি শুরু করে। নিলয়ের কাপড় চোপড় ব্যাগ সব নিয়ে সাথে নিলয়কে নিয়েও বেরিয়ে আসে সে। গেটের বাইরে নিলয়ের দিকে সব ছুঁড়ে মেরে বলে। নিলয়
নিবিড় ঠিকই বলেছে, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। আর কখনো ফিরবি না এখানে।
খুব অসহায় চোখে তাকিয়ে বলে। নিবিড়
আমাদের এতদিনের বন্ধুত্বটা এভাবে শেষ করে দিবি তোরা? এতদিন তোদের নিয়ে একসাথে থেকেছি, এখন আমি পারবো না তোদের ছাড়া থাকতে।
তুমি এখানে থাকবে আর আমাদের একটা একটা আসলা বাস দেবে না? আগেই বলেছি, কোনো ইমোশনাল ড্রামা আজ অ্যালাউ না। এবার নিজের রাস্তা মাপো।
আজ সারাদিন সকলের মুখে নানান কথা শুনে অপমান হয়ে আর এমন ভাবে এখন বাসা থেকে বের করে দেওয়া বিষয়টা খুব গায়ে লাগলো নিলয়ের। তার একটা বদ অভ্যাসের কারণে তার কাছের বন্ধুরা আজ তার সাথে এমন আচরণ করছে, ভাবতে দু চোখ ভিজে ওঠে তার। ব্যাগ নিয়ে রাস্তার এক পাশে বসে নিশ্চুপ হয়ে চোখের জল ফেলছে নিলয়। বন্ধুদের ছাড়া কিভাবে থাকবে সে? খুব কষ্ট হবে, খুব কষ্ট। বাসায় প্রবেশ করতেই অনুশোচনা জেগে উঠল তুষার। নিবিড়ের দিকে চেয়ে বলে। নিবিড়
নিলয়কে এভাবে তাড়িয়ে দিয়ে কি ঠিক করেছি? কোথায় বা থাকবে সে?
একটু হেসে বলে।
তাড়িয়ে দিলাম কই, যাই করুক আমাদের বন্ধু তো। এখন এই সিচুয়েশন থেকে একটা শিক্ষা গ্রহণ করা দরকার তার, তাই এমনটা করেছি। সময় হলে আমি নিজেই আবার নিয়ে আসবো তাকে।
হৃদ মুখে হাত দিয়ে চিন্তার ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। ছেলের প্রতি তার বিশ্বাস থাকলেও একটু দুশ্চিন্তা হবে এটাই স্বাভাবিক নয় কি? মাঝে মাঝে ছেলের দিকে অবাক ভঙ্গিতে তাকায় হৃদ। রুশান কিভাবে কি করে তা যেন মাথায় ধারণা নেই তার। মাঝে মাঝে ভাবতেই থাকে, এই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ছেলেটা কি তার? ভাবতে ভেতরটা কেমন গর্ববোধ জেগে ওঠে। লোকটাকে গাড়িতে বসিয়ে বাবার থেকে বিদায় নিল রুশান। রাতের আধারে লোকটাকে নিয়ে এক দিকে ছুটল রুশান, আর গাড়িতে উঠে ড্রাইভারকে বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল রেত। রুশান লোকটার দিকে একবার চেয়ে বাইরের দিকে তাকালো।
লোকটার চোখে মুখে ভয়ের ছাপ ফুটেছিল, হয়তো এই লোকটার কাছ থেকে কিছু সিক্রেট বের হতে পারে।
তার সহকারী আজিম ড্রাইভিং করতে করতে বলে।
স্যার, আপনার কি মনে হয় সে কোনো তথ্য দিবে আমাদের? আগে সবগুলো জীবন দিল, তবুও মুখ খুলল না।
বিনিময়ে রুশান একটু রহস্যজনক হাসি দিল আর খুব শান্তভাবে বলে,
শত মানুষের মাঝে সবগুলো এক লাইনের হয় না, দুই একটা বাঁকা লাইনের থাকেই।
ওইদিকে রাত হয়ে গেল, তবুও নিলয়ের কোনো বন্ধু তাকে ঘরে নিয়ে গেল না। ফোন দিলেও ফোন ধরছে না কেউ। নিরুপায় হয়ে ব্যাগ কোলে নিয়ে ফুটপাতে বসে আছে সে।